মা, তোমার জন্য তো আমি সবকিছু পেয়েছি, আমার সংসার ফিরে পেয়েছি, আমার জীবন শুধরে দিয়েছো তুমি। আজ আমার কোল ভরিয়ে দিয়ে কেড়ে নিও না মা।
আমাদের কোল খালি করে দিও না মা গো, বাচ্চা দুটোকে তুমি ফিরিয়ে দাও। একটা ইঙ্গিত দাও মা, একটা ইঙ্গিত দাও। মা, এই ঝড় কিসের ইঙ্গিত মা? তুমি কিসের ইঙ্গিত দিচ্ছ? কিসের ইঙ্গিত দিচ্ছ মা?
হ্যাঁ, না না দেখুন, আমি অলরেডি আপনাকে দুটো বাচ্চার ছবি পাঠালাম। রাইট রাইট রাইট, ওই ছবি দুটো আপনি সব থানায় সার্কুলেট করে দিন। এই বাচ্চা দুটোকে খুঁজে পাওয়া খুব জরুরি, অ্যাজ সুন অ্যাজ পসিবল। হ্যাঁ, আপনারা শুরু করুন, আমি আসছি কিছুক্ষণের মধ্যে থানায়। শোন, আমি জানি
ব্রো, হ্যাঁ
কি হলো।
এই কার্ডটা পেলাম ওই খেলার জায়গা থেকে।
চুনি, চুনি, মা আনন্দে ইঙ্গিত দিচ্ছেন আমাদের বাচ্চা দুটোকে পাওয়া যাবে। মা আনন্দে ইঙ্গিত দিচ্ছেন, আমরা আমরা ওদের ঠিক খুঁজে পেয়ে যাবো, দেখিস। মা আনন্দের আশীর্বাদ আছে আমাদের সাথে, আমাদের মেয়েদের সাথে।
Midnight mechanic mechanics midnight mechanics, এটা এটা আবার কিসের? কোনো বারটা নাকি? চেক কর না একবার, চেক কর না ফোনে, কি জায়গা এটা?
বিগ ব্রো,
হ্যাঁ,
এ দেখ ইন্টারনেটে আছে একটা গ্যারাজ।
গ্যারাজ।
মিডনাইট
কিন্তু এই গ্যারাজে তো আমাদের গাড়ির কাজ হয় না এখানে, তাহলে এই কার্ডটা এখানে এলো কি করে? আমার মনে হচ্ছে ওখানে একবার গিয়ে দেখতে হবে, বুঝলি? দেখ, চিকিকে আমি একবার অলরেডি হারিয়ে ফেলেছি, আমি ওকে আর হারাতে দেবো না, কখনোই না।
চিকি আমার লাইফ বিগ ব্রো, ওকে কি করে হারাতে দিতে পারি বলতো?
এখানে চুপচাপ থাকবি, কোনো রকম চিৎকার চেঁচামেচি করলে কিন্তু ফল খুব খারাপ হবে।
আর যদি চুপচাপ বসে থাকিস তাহলে তোদের চকলেট দেবো, ক্যান্ডিও দেবো।
আমরা এইসব খাই না, তোমরা খাও, তাই জন্যে দাঁতে পোকা। আমাদের কাছে বসো, টেনে দাঁত তুলে দেব।
এই চুপ চুপ, কি বিটকেল রে বাচ্চা দুটো। চুপ করে থাক, একদম চুপ করে থাক।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।